বিধাননগর পুলিশ ফাঁড়ির উদ্যোগে সাইবার সচেতনতা। মঙ্গলবার সন্ধ্যায় প্রৌঢ়দের নিয়ে এই সচেতনতা শিবির হয় বিধাননগর গ্রুপ হাউজিংয়ে। উপস্থিত ছিলেন দুর্গাপুরের সিআই রণবীর বাগ, নিউ টাউনশিপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা, বিধাননগর ফাঁড়ির ইনচার্জ মিহির দে সহ পুলিশ আধিকারিকরা। সিআই বলেন, সাইবার প্রতারণা থেকে বাঁচতে দরকার সচেতনতা, ওটিপি কাউকে দেওয়া যাবে না।
কমপ্লেন্ট সমস্ত কিছুই ওকে এন্ডোর্স করা হয়। তো ওর অভিজ্ঞতার কথা এবং সাইবার ক্রাইম থেকে অ্যাওয়ারনেস, মানে আমরা কিভাবে অ্যাওয়্যার থাকবো আর যদি সাইবার ক্রাইম হয়ে যায় তাহলে তার প্রসিডিওরটা কি আছে সেটা সবটাই বললো। একদমই ঠিক কথাই বলেছে। আমরা প্রিভিয়াসে যেটা দেখেছি যে চুরি, ছিনতাই, ডাকাতি, খুন এই সমস্ত, এবং তারপরে কি হয়, আমরা থানাতে ইনফর্ম করি বা থানার থেকে আসে, ইনভেস্টিগেশন হয় এইটা। কিন্তু এখন ও একদম ঠিক কথাই বলেছে যে ঠিক যেমন করোনা চারিদিকে ছড়িয়ে পড়েছিল একটা মানে মারণ ব্যাধি, তো সেই রকমই এই সাইবার ক্রাইমও কিন্তু শুধুমাত্র এই, এটা তো পশ্চিম বর্ধমান জেলা, not only পশ্চিম বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পশ্চিমবঙ্গ, সমস্ত স্টেট এবং অল ওভার ইন্ডিয়া, এমনকি সারা বিশ্বেও ছড়িয়ে পড়েছে। তো এটার কারণ রয়েছে, কি কারণে? আমরা তো প্রিভিয়াস যারা আছে, মানে অনেক যারা আমাদের দাদু বা তারও আগে অ্যান্ড্রয়েড ফোন হয়তো এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে ব্যবহার করতে জানে না। আমাদের যারা ইয়াং জেনারেশন আমরা এবং তারপরে যারা রয়েছে আমরাও অনেকটাই হয়তো জানি না। এমনভাবে এটা স্প্রেড হচ্ছে অনলাইন, সমস্ত কিছু অনলাইন, ঘরের কাছে বসেই আমরা সবটা করতে পারবো ঘরে বসে। কিন্তু এটার একটা বাজে ইম্প্যাক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে সাইবার ক্রাইম। কারণ আমরা এই অনলাইন বা নেট বা ইন্টারনেট বা এই অ্যান্ড্রয়েডের এত কিছু সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলোর ভালো জিনিসগুলো আমরা যেমন দেখতে পাচ্ছি, এর যে কি কি সাইড এফেক্ট হতে পারে বা কি কি খারাপ জিনিস থাকতে পারে, কোন অ্যাপ থেকে কোন ঘটনা ঘটে যেতে পারে, সেটাও কিন্তু আমাদের জেনে রাখা দরকার। That means awareness আমাদের দরকার একটা।
যে সাইবার অ্যাওয়ারনেস, সাইবার ক্রাইম সম্পর্কে যে অ্যাওয়ারনেসটা, সেটা আজকে মানুষের মধ্যে বড়ই কম। আমরা এই নিয়ে কিন্তু তৃতীয়বার করছি এখানে, আমরা 3 নম্বর বার কিন্তু এখানে প্রোগ্রাম করছি। তো প্রোগ্রাম করছি কিন্তু সেটা অ্যাওয়ারনেস মানুষের মধ্যে যাচ্ছে, কিন্তু কিছু মানুষ বুঝতে পারছেন। কিন্তু আমরা এই জিনিসটাকে স্প্রেড করতে হবে যে আমরা আমাদের ফ্যামিলিকে, বন্ধু বান্ধব সবাইকে একত্রিত করবো, আমরা জানাবো যে না, এরকম এরকম হচ্ছে। মানে ব্যাপারগুলো যতটা নিজেদের মধ্যে চেপে রাখবো, ওটা ব্যাধির মতো ওটা দিন দিন গেলে বাড়বে। তো এগুলো যত আমরা আলোচনা করব নিজেদের মধ্যে, যত আমরা ফ্যামিলি, বন্ধু বান্ধব সবার মধ্যে আলোচনা করব, তো এগুলো ব্যাপারে কিন্তু আমরা আরো সচেতন হতে পারবো বা আমরা সচেতন করতে পারবো, আমাদের বাড়ির লোককে আমরা সেভ করতে পারবো।
যেমন আমাদের করোনা যেমন একটা ব্যাধির মতো ছড়িয়ে পড়েছিল, আজকে কিন্তু সাইবার ক্রাইম সেই ব্যাধির মতোই কিন্তু আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে। একটা করোনার টাইমে কিন্তু একটা কলার টিউন দিয়েছিল যে মাস্ক পরবেন, মানে বিধিসম্মত যে জ্ঞানগুলো দিচ্ছিল, ওই সেম রকমই কিন্তু আমাদের কলার টিউন কিন্তু আপনারা শুনতে পেয়েছেন সবাই, যে কেউ প্রতারিত হবেন না, জজ ফোন করলে, পুলিশ বলে ফোন করলে আপনারা ওটিপি শেয়ার করবেন না। আশা করি সবাই শুনেছেন কলার টিউনগুলো। তো এগুলো কেন হচ্ছে? কারণ এগুলো এমন একটা মহামারীর মতো আজকে ছড়িয়ে পড়েছে আমাদের সমাজে, তো সেগুলো যাতে কিছুটা হলেও একটু নিয়ন্ত্রণ আসে, মানুষের মধ্যে কিছুটা হলেও কিছুটা সচেতনতা আসে, তো তার জন্যই এই কাজগুলো সরকারের পক্ষ থেকে করা হয়েছে। আমরা বিভিন্ন মার্কেটে গিয়ে আমরা বিভিন্ন
হয়তো ভুলবশত হোক, হয়তো ভুল করেই করে ফেলছে। আমরা ম্যাক্সিমাম বিধাননগর ফাঁড়ি থেকে রিসিভ করছি, এছাড়াও এনটিএসপিএস থেকে রিসিভ করছি, বা তাদের এই সচেতনতা বাড়ার জন্য আমরা আজ এখানকে উপস্থিত হয়েছি। সবাইকে কী কী সুবিধা অসুবিধা আছে সেগুলো জানার জন্য আমরা সাইবার সেল থেকে ডেকেছি, ওসি দুর্গাপুর সাইবার সেল থেকে এসে এনটিএসের যে সাইবার নোডাল অফিসার আছেন, এছাড়া আমাদের মধ্যে উপস্থিত আছেন সিআই সাহেব আছেন, উনি আরও আমাদের মধ্যে বিস্তারিত বলবেন। এখন প্রথম আমাদের যে নোডাল অফিসার আছেন সাইবারের এনটিএসপিএস থেকে, ওনাকে কিছু বলতে বলবো। তাই উনি আর আমি বেশি রিসিভ করি এই গ্রুপ হাউজিংয়ের ম্যাটারটাকে নিয়ে। ম্যাক্সিমাম ভুলবশত করে ফেলছে, হয়তো লোভে পড়ে যাচ্ছে বা এমন কিছু করছে, আমরা তো করতে বাধ্য হচ্ছি। সেসবগুলো উনি যাতে না করি বা কী করলে ভালো হবে সেটা উনি যেহেতু উনি সাইবার নোডাল আছে এখানে এনটিএস বিধাননগর দুটোকে কেন্দ্র করে, তা ওনার কাছ থেকেও কিছু শুনবো, সেটা সবাই শুনবে।
ওনারা ওই সাইবার ক্রাইম সম্বন্ধে আমাদের একটু একটু বোঝালেন এবং আমার মনে হচ্ছে এগুলো আপনারা যদি একটু লিখে দেন, হ্যাঁ, কারণ আমরা এই এত এখান থেকে গিয়েই ভুলে যাব। হ্যাঁ, ওটা যদি লিখে দেন তাহলে আমরা বুড়ো বয়স তো মুখস্থ করে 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 যদি ভেতরে একটু ঢোকে, এখন কিন্তু কিছুই ঢুকলো না।
আচ্ছা, আমি একটু বলছি,
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, বলুন, বলুন।
হ্যাঁ, এবারে আপনারা একটু যদি মানে কোনো ওই লিফলেট টাইপের যদি ওই যে না বললেন, উনি খুব ভালো বলেছেন লাস্ট ইয়ার, হ্যাঁ, ওই ব্যাপারগুলো যদি একটু শর্টে যদি একটু লিখে দেন।
যেমন ওটিপির ব্যাপারটা।
হ্যাঁ, ওটিপির ব্যাপারগুলো, মানে ওগুলো আমরা বারবার পড়ে আমাদের ভেতরে ঢোকাতে হবে। হ্যাঁ।
এবার আপনাকে বলছি যে যেমন এই এসআইআর করতে গিয়ে যদি আপনি অনলাইনে এসআইআর করছেন, তখন তো ওটিপি লাগবে, তখন কি আপনার চিন্তিত যে
হ্যাঁ, হ্যাঁ, অবভিয়াসলি ওটিপি মানেই এখন আতঙ্ক, যে যেখান থেকেই আসুক ওটিপি মানেই আতঙ্ক যে ব্যাংক খালি হয়ে গেল কিনা, এইটা কিন্তু জানি।
আপনার নাম?
আমার নাম প্রভাতেশ ভট্টাচার্য।
এখানকার বাসিন্দা?
আমি এখানের বাসিন্দা, কৌশম্বীতে থাকি। কৌশম্বী এ আছে ওখানে।